হাসপাতালে অনিয়ম দুর্নীতি পরিদর্শনে গেলে শিক্ষার্থীদের সাথে বাজে ব্যবহারের অভিযোগ উঠেছে সিরাজগঞ্জের শেখ ফজিলা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়কের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের সাথে তত্ত্বাবধায়ক রতন কুমারের বাজে ব্যবহারের সে ভিডিও এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আর এ বিষয়ে জেলা প্রশাসকের কাছে শিক্ষার্থীরা অভিযোগ জানালে দ্রুতই সেই তত্ত্বাবধায়ককে বরখাস্ত করার আশ্বাস দেন তিনি কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক ফর স্টিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সিরাজগঞ্জ বঙ্গমাতা শেখ ফজিলাতুন নেসা মুজিব হাসপাতালের তত্ত্বাবধায়কের এই ভিডিও যেখানে দেখা যায় হাসপাতাল পরিদর্শনে যাওয়া ছাত্রছাত্রীদের সাথে অশ্লীল আচরণ করছেন রতন কুমার রায় এগারো আগস্ট সরকারি হাসপাতালে অনিয়ম দুর্নীতি দূর করতে পরিদর্শনের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সেদিন সিরাজগঞ্জের এই হাসপাতাল পরিদর্শনে গিয়ে নিম্নমানের খাবারের পাশাপাশি আরও বেশ কিছু অনিয়ম খুঁজে পায় তারা এই বিষয়ে হাসপাতালে তত্ত্বাবধায়কের কাছে অভিযোগ জানালে ব্যবস্থার আশ্বাসও দেন তিনি বেতন বন্ধ করে দেব আখের থেকেই এবং উপযুক্ত কারণ না দেখালে তাকে করা হবে বিপত্তি বাধে তার পরদিন সোমবার হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন করতে আবারও সেখানে যান শিক্ষার্থীরা এ সময় কয়েকজন রোগী তাদের কাছে অভিযোগ নিয়ে গেলে সেই বিষয়ে কথা বলতে তত্ত্বাবধায়কের রুমে যান তারা তখনই ছাত্রদের অভিযোগ শুনে ক্ষিপ্ত হন রতন কুমার প্রথমে অশ্রাব্য গালাগালি এক পর্যায়ে অশ্লীল আচরণ করে বসেন রতন আমরা স্যারের সাথে কথা বললে তিনি আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার করে এবং এক পর্যায়ে আমাদের গলা কেটে হত্যা করার হুম কেউ দেয় আমাদের সামনে প্যান্টের চেন খুলে আমাদেরকে তার ই দেখানোর চেষ্টা করে তত্ত্বাবধায়কের বহিষ্কার চায় এবং আমাদের সকল ছাত্রছাত্রী ছাত্রী কে সম্মানহানি করছে সকল ছাত্র ছাত্রীর কাছে ক্ষমা চাইতে হবে উনি হচ্ছে একটা ছেলে হয়ে দুটা মেয়ে ছিল ওই মতো অবস্থায় উনি প্যান্টের চেন খুলে ওনাদেরকে ছেলে মেয়েদেরকে দেখাইছে ওনার কাছে আমরা সহযোগিতা চেয়েছিলাম কিন্তু উপরন্তু উনি আমাদের সহযোগিতা তো করেই নাই বরঞ্চ আমাদের সাথে মিসবিহেভ করেছে সে সরাসরি হত্যার হুমকি দিছে হত্যার হুমকি দেওয়ার পরে সে হয়তো সময় পায় না সেজন্য সে কাজটা করতে পারে নাই এছাড়াও তার সে মানে ওখানে স্টুডেন্ট ছিল মেয়ে ছিল ওখানে সে স্লিত হানের মতো কাজ করছে এরপর তত্ত্বাবধায়কের অপসারণের দাবিতে আন্দোলন করে ছাত্র ছাত্রছাত্রীরা জেলা প্রশাসকের কার্যালয়ে রতন কুমারের বিরুদ্ধে অভিযোগ দেয় তারা এ সময় হাসপাতালে তত্ত্বাবধককে বরখাস্ত করার আশ্বাস দেন জেলা প্রশাসক জেলা প্রশাসক উনি আমাদের জানাইছেন যে ওনাকে বরখাস্ত করা হয়েছে দুই দিন এখানে নিষেধ করতে নিষেধ নিষেধ করেছে যে এখানে যেন না আসে এবং তারপরে স্থায়ীভাবে তার একটা ব্যবস্থা নিবে বলে আমাদের আশ্বস্ত করেছেন আমরা জেলা প্রশাসক কাছে দাবি করছিলাম যে তার পদত্যাগ উনি অলরেডি তাদের বরখাস্ত করছে সাময়িকভাবে এদিকে শিক্ষার্থীদের সাথে বাজে ব্যবহারের পর থেকেই গা ঢাকা দেন রতন কুমার রহিম সরওয়ার যমুনা নিউজ